নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে আবার চলে এসেছি। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার রেসিপি ঝুলি থেকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছের মৌলি। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি 7 পিস। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, মাছগুলো আমি তুলে নেব। এই যে মাছটা আমি তুলে নিয়েছি। এই দেখুন মাছটা আমি তুলে নিয়েছি। এবার আমি বাকি রান্নাটা করব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। তো এই পেঁয়াজটা আমি প্রথমে ভেজে নেব। এখানে কড়াতে মাছের তেলেই আমি এই পেঁয়াজটা ভেজে নেব, আর আমার তেল লাগবে না, এই তেলে আমি পেঁয়াজটা আগে ভেজে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দেব, এখানে আমি ঝাল অনুযায়ী 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটু গরম মশলা, দুটো তেজপাতা, এখানে সামান্য দারচিনি, 5টা লবঙ্গ আর দুটো এলাচ দিয়েছি। এবার এটা দিয়ে আমি একটু নেড়ে নেব। এবার আমি এর মধ্যে একটু 1 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে।
এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটু নারকেলের দুধ বার করে নিয়েছি। নারকেলটাকে কুড়ে গরম জলে দিয়ে এটা দুধটা বার করে নিয়েছি। তো জলটা একটু বেশি হয়ে গেছে বলে জলটা পাতলা হয়ে গেছে দুধটা, তো জল তো আমায় দিতেই হতো, সেই জন্য কোনো অসুবিধা নেই। এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি জল দেব না, অল্প করে জল দেব। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের হবে, গা মাখা টাইপের। আর সামান্য একটু জল লাগবে। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দেব সামান্য, আর দেব নুন। এখানে নুন দেওয়া নেই, মাছে আছে, সেই জন্য সেই পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। আর দেব এক চিমটে হলুদ, হলুদ না দিলেও হবে, এক চিমটে হলুদ, জাস্ট একটুখানি হলুদ দেব। দেখুন ঝোলটা বেশ ফুটতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অথচ আমার রেসিপি আপনারা প্রতিদিন দেখেন, তাহলে পরে চট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে, আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। সবার আগে তাহলে আপনারা আমার রেসিপি দেখতে পাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই রুই মাছের মৌলিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এটা কিন্তু অসাধারণ হয় খেতে। দেখুন সামান্য উপকরণে কিছুই নেই, কিন্তু খুব টেস্টি হয়, দারুণ খেতে লাগে। এইভাবে অবশ্যই খেয়ে দেখুন। রোজ একঘেয়েমি রান্নার চেয়ে মাঝে মাঝে একটু মুখ বদল হবে, খেতেও খুব ভালো লাগবে, দারুণ খেতে হয়। এটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে এটা একটু ফুটতে থাকুক মিনিট 2-3, তারপর আমি এটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মাছটা হয়ে গেছে, ঝোলটা বেশ একটু ঘন হয়ে এসছে। এবার এটা আমি নামিয়ে নেব।
এখনো শরীর ঠিক হয়নি, বেশ গলা খ্যাকারি দিচ্ছে, যা অবস্থা গলার। এরকম ঘন হবে মাছটা। আমি এটা নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর কত সহজে কত তাড়াতাড়ি অল্প উপকরণে কি সুন্দর একটা মাছের রেসিপি দেখুন হয়ে গেল। তো আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে এই ধরনের রেসিপি পাওয়ার জন্য নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.